আজকের এই ভিডিওতে দেখাবো তোমাদের ইউটিউব চ্যানেলে বিগত চার পাঁচ বছর আগের ভিডিও আপলোড করেছো, সেই ভিডিওতে তেমন কোয়ালিটিফুল থাম্বনেইল সেট করতে পারোনি। এর কারণ হচ্ছে তখন ভালো থাম্বনেইল ডিজাইন করতে পারতা না, যে কারণে ভিডিওতে কোয়ালিটিফুল থাম্বনেইল সেট করতে পারোনি, সে কারণে ভিডিওতে তেমন ভিউ আসতো না। তাই এখন এই দুই হাজার পঁচিশ সালে এসে তোমার স্কিল আপডেট হওয়ায় নতুন নতুন ডিজাইনের থাম্বনেইল তৈরি করেছো। তাই এখন কিভাবে পুরাতন ভিডিওতে কোয়ালিটিফুল থাম্বনেইল সেট করবে সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো ফ্রেন্ডস, চলেন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে যাই। আর ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই নিচ থেকে লাল লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, চলেন মূল ভিডিওতে যাই। তো ফ্রেন্ডস, পুরাতন ভিডিওতে কোয়ালিটিফুল থাম্বনেইল চেঞ্জ করতে হলে আপনাদের ফোনের স্ক্রিনে যাবেন। ফোনের স্ক্রিনে যাওয়ার পরে ইউটিউবের অফিসিয়াল একটি অ্যাপস আছে ওয়াইটি স্টুডিও, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও। এই অ্যাপসটির যদি ইনস্টল করা না থাকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো ফ্রেন্ডস, আপনারা ওয়াইটি স্টুডিও ডাউনলোড করার পরে আপনারা ওয়াইটি স্টুডিও ওপেন করে নেবেন। ওয়াইটি স্টুডিও ওপেন করা হয়ে গেলে এরকম একটি ড্যাশবোর্ড আপনারা পাবেন। এখান থেকে আপনারা এই যে কন্টেন্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই কন্টেন্টের অপশনটির উপর টাচ করবেন। টাচ করার পর সিম্পলি এরকম একটি ড্যাশবোর্ড আপনারা পাবেন। এখান থেকে আপনারা এই দেখতে পাচ্ছেন ভিউ অল, এই ভিউ অলে ক্লিক করবেন। ভিউ অলে ক্লিক করার পরে সিম্পলি এরকম একটি ড্যাশবোর্ড পাবেন। এখন এখান থেকে আপনারা নির্দিষ্ট যে ভিডিওটা আপনার কোয়ালিটিফুল থাম্বনেইল চেঞ্জ করতে চাচ্ছেন, মানে পুরাতন থাম্বনেলটা বাদ দিয়ে নতুন থাম্বনেলটি সেট করবেন বা চেঞ্জ করবেন, নতুন থাম্বনেল বসাবেন যে ভিডিওটায়, সেই ভিডিওটা আপনারা সিলেক্ট করে নেবেন। দেন আমি সেই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটু লক্ষ্য করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা আমি কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাই, how to YouTube copyright free music download, এই ভিডিওটার যে আপনার যে যে থাম্বনেলটা আমার দেখতে পাচ্ছেন এটা একবারেই একবারেই আনকোয়ালিটিফুল, এটা কোনো কোয়ালিটি নেই এই থাম্বনেলটায়, যে কারণে আমার কিন্তু ভিডিওতে কিন্তু ভিউসও কিন্তু ডাউন। দেখতে পাচ্ছেন মাত্র তিনশো তেষট্টিটা ভিউ, তিন বছরে তিনশো তেষট্টিটা ভিউ আমার কিন্তু এই ভিডিওটা আমি আনতে পেরেছি। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটায় ভিউ না হওয়ার কারণ হচ্ছে আমার এই যে থাম্বনেল, আমার থাম্বনেলটা কিন্তু কোয়ালিটিফুল না, এই থাম্বনেলটা কিন্তু কোয়ালিটিফুল না। যদি আমার থাম্বনেলটা কোয়ালিটিফুল হতো আশা করি যে এই ভিডিওটায় ভিউজ হতো। তো ফ্রেন্ডস, এখন কিভাবে আপনারা এই পুরাতন ভিডিওতে আপনার নতুন থাম্বনেল সেট করবেন, সেজন্য আপনার টার্গেট ভিডিওর উপর টাচ করবেন, যেটা আপনি থাম্বনেলটি চেঞ্জ করতে চাচ্ছেন, সেই ভিডিওটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন এই যে পেন আইকন, দেখতে পাচ্ছেন পেন আইকন, এই পেন আইকনের উপর টাচ করবেন। পেন আইকনের উপর টাচ করার পরে সিম্পলি একটু লোডিং নিতে পারে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আবার একটি পেন আইকন কিন্তু এখানে শো করবে। জাস্ট এই পেন আইকনের উপর টাচ করবেন। পেন আইকনের উপর টাচ করার পরে সিম্পল এখানে দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন চেঞ্জ নামে একটি অপশন আছে, আপনারা এই চেঞ্জের উপর টাচ করবেন। এই চেঞ্জের উপর টাচ করার পর সিম্পল আপনাদের গ্যালারির ভিতরে নিয়ে যাবে। এখন এখান থেকে আপনারা যে আপনার থাম্বনেলটা ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন, এই যে আমার থাম্বনেলটা ডিজাইন করা, আমি এই থাম্বনেলটা কিন্তু এখানে আমি এই পুরাতন ভিডিওতে কিন্তু আমি সেট করতে চাচ্ছি। জাস্ট আমি সেই থাম্বনেলটার উপর বা ছবিটার উপর টাচ করব। টাচ করার পরে কিন্তু চলে আসছে। এখন এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ডান, এখানে টাচ করবেন। তবে এখন এখানে আরেকটু কাজ আছে, আপনার ডানে ক্লিক করার পরে সর্বশেষ এখানে যে সেভ একটি অপশন পাবেন, এই সেভের উপর টাচ করবেন। সেভের উপর টাচ করলে কিন্তু অলরেডি আমাদের এই পুরাতন ভিডিওতে কিন্তু নতুন কোয়ালিটিফুল thumbnail কিন্তু সেট হয়ে গেল। এখন কিন্তু কাজ শেষ। এই ছিল আজকের মূল ভিডিও যে কিভাবে আপনারা একটি পুরাতন ভিডিও, আমার তিন বছর আগের ভিডিওতে কিন্তু আমি নতুন করে কোয়ালিটিফুল thumbnail সেট করে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা যদি স্কিপ না করে ফুল দেখেন তাহলে কিভাবে পুরাতন ভিডিওতে নতুন কোয়ালিটিফুল thumbnail সেট করতে হয় সেটা কিন্তু পেরে যাবেন একদম সহজভাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বেশি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।